সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে।
তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে।
কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন, আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন, আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন, আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।
যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন, আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন, আমাদের অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লেগে থাকলে অ্যাভয়েড করতে পারেন। এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের রিভিউ। ড্রেসের ফ্রন্ট পার্টে আমি এমনভাবে একটা লেজের ডিজাইন করছি এবং কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ। চেষ্টা করছি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। তাল খেয়েছি, এজন্য নখের কালার একটু অন্যরকম হয়ে গিয়েছে। তালের দাগে নখের কালার একটু চেঞ্জ আসে। কতটা সুন্দরভাবে কাজ করা, আশা করছি আপনাদের কাছে এটা ভালোই লাগবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে।